আমরা একটা সময় লড়াই করে ইডেন চ্যানেল চালু করেছিলাম বলিয়া, নইলে মাতৃক বন্দরগুলোর অবস্থা কলকাতা পোর্ট তো আমরা দেখতেই পাচ্ছি। নদীমাতৃক পোর্ট এই হলদিয়াকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদেরকে বন্দরকে সচল রাখতে হবে। আমাদের ইডেন চ্যানেল চালু আছে বলে হলদিয়া চালু আছে। কোন ধ্বংসাত্মক নেগেটিভ রাজনীতি বা আন্দোলন করব।
দাদা ওইদিকে সবাই
তেল দেওয়া বন্ধ করুন তো, কর্পূর আর ঘি দিন, কর্পূর আর ঘি।
একটু দাদা একটু সিধা হয়ে
ফলো করুন।
এই সাইডে চলে যাবে।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে।